আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়? পড়া হয় আপনার? পড়া হয়, তাই তো?
হুম।
আপনারা পড়েন?
আমি যেতে পারি না মাঝে।
যেতে পারেন না, তাই তো? তো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এর চাবিকাঠি কি?
জান্নাত, তাই তো?
সর্বপ্রথম কোথায় মসজিদ নির্মাণ হয়? ভারতের বুকে সর্বপ্রথম কোথায় নির্মাণ হয়? তো ভাই, আমরা যে এই ধরনের ভিডিও তৈরি করছি যে সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে, যে এই যে ছোট ছোট যে জেনারেশন, যে এই যে বাচ্চাগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা এগুলো আপনাদের গ্রামের বাচ্চা না? তো এই যে বাচ্চাগুলো যে এরা ফোন দেখে, আপনারা তোমরা সব ফোন দেখে তো? তোমরা সব ফোন দেখো তো? তো তোমরা আজ থেকে ফোনেতে মোবারক ইসলামিক কুইজ চ্যানেল দেখবে, যার মাধ্যম দিয়ে তোমরা দিনকে শিখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে। এই যে ধরনের ভিডিও তৈরি করছি, এগুলো ভালো না খারাপ বলুন?
ভালো।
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 আপনারা আমাদের চ্যানেলের তরফ থেকে কিছু শিখতে পেরেছেন?
ইনশাল্লাহ শিখতে পেরেছি।
শিখতে পেরেছেন, মাশাআল্লাহ। তো দর্শক আপনারা দেখতে পেলেন, এবং কি বলে এই জায়গাটার নাম? প্রতাপপুর, প্রতাপপুর মোল্লাপাড়া, পাতি পাতিহাল স্টেশন পড়ে, তাই তো আপনাদের? তো এইখানের বাসিন্দার কথা শুনতে পেলেন। তো আপনারা যদি কিছু বলার থাকে তো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি মনে হয় ভিডিওটি বেশি উপকার আসতে পারে তো বেশি থেকে বেশি শেয়ার করবেন, কেন আপনার শেয়ারের মাধ্যমে অনেক মুসলিম ভাইয়েরা আমার এইগুলো কথাগুলোকে জানতে পারবে। আসসালামু আলাইকুম। আজকে আমরা পাতিহাল প্রতাপপাড়ায়, পাতিহাল প্রতাপপুর মোল্লাপাড়ায় এসেছি। তো ওখানে কিছু সংখ্যক ভাই আছে দাঁড়িয়ে। তো আমরা মোবারক ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে কিছু ইসলামিক প্রশ্ন উত্তর করবো। যদি ওনারা আমাদের প্রশ্ন উত্তর সঠিক জবাব দেয় তো আমাদের চ্যানেলের তরফ থেকে একটি সান্ত্বনা পুরস্কার দেবো। আপনারা ভিডিওটি দেখুন আর আমাদের সাথে থাকুন। এস কে মোবারক, ক্যামেরায় Sk Chand. আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা মোবারক ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে কিছু ইসলামিক প্রশ্ন নিয়ে এসেছি। যদি আমাদের প্রশ্ন সঠিক জবাব দাও তা আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে একটি সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। আপনারা জবাব দেবেন?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। তো আপনার নাম?
আমার নাম রোহিত।
আমার নাম মিনাহাজ মল্লিক।
মোল্লা আবু সালেহ।
মাশাআল্লাহ। কি করা হয় ভাই?
সেলাই কাজ করি।
সেলাই কাজ করেন। আপনি সোনার কাজ করেন,
সোনার কাজ করি।
আমিও সোনার কাজ করি।
মানে আপনারা বাইরে থাকেন বেশিরভাগ, তাই তো? মাশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়? পড়া হয় আপনার? পড়া হয়, তাই তো?
হুম।
আপনারা পড়েন?
আমি যেতে পারি না মাঝে।
যেতে পারেন না, তাই তো? তো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাই তো? আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে, জান্নাতের চাবিকাঠি কি?
নামাজ।
নামাজ। মাশাআল্লাহ, সঠিক জবাব, জান্নাতের চাবিকাঠি নামাজ। নামাজের চাবিকাঠি কি
নামাজ।
বলুন? নামাজের চাবিকাঠি কি?
উজু।
অজু। মাশাআল্লাহ, সঠিক জবাব অজু। দুনিয়ার বুকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে এরকম কজন সাহাবা বলতে পারবেন?
দশ।
দশজন। মাশাআল্লাহ, সঠিক জবাব দশজন। হাদিস, যে আমরা যে হাদিস পড়ি না, এই হাদিস সব থেকে বেশি কে লিখেছে বলতে পারবেন?
আয়সা।
হ্যাঁ, মেয়েদের মধ্যে আয়েশা ছিল, ছেলেদের মধ্যে বলুন।
আবু হুরাইরা।
আবু হুরায়রা। মাশাআল্লাহ, সঠিক জবাব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সব থেকে বেশি হাদিস লিখেছে। দুনিয়ার বুকে সর্বপ্রথম ইসলামের কথা বা ইসলামের দাওয়াত কে দিয়েছিল বলতে পারবেন?
মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
আপনারা কে বলতে পারবেন? দুনিয়ার বুকে সর্বপ্রথম কে দিয়েছিল?
আদর সালাম।
মাশাআল্লাহ, সঠিক জবাব আদম আলাইহিস সালাম দুনিয়ার বুকে সর্বপ্রথম ইসলামের বার্তা নিয়ে এসেছিলেন। দুনিয়ার ভারতের বুকে সবথেকে প্রথম মসজিদ কোন মানে স্টেটে হয়, ওই স্টেটটার নাম বলতে পারবেন?
জুম্মা মসজিদ,
সর্বপ্রথম কোথায় মসজিদ নির্মাণ হয় ভারতের বুকে? সর্বপ্রথম কোথায় নির্মাণ হয়
বাবরি মসজিদ, বাবরি মসজিদ।
বলুন? বলুন, আপনি কি যদি কিছু জানা থাকে বলুন, না জানা থাকলে আমি আছি, বলুন।
Mecca Medina.
ভারতের বুকে,
ভারতের বুকে
ভারতের বুকে সর্বপ্রথম মসজিদ নির্মাণ হয় কেরালায়। মসজিদের নাম হচ্ছে চেরুমান জামে মসজিদ। কি নাম মসজিদের?
কেরুমান জামিন মসজিদ, কেরুমান জামিন মসজিদ।
চেরুমান জামে মসজিদ। হ্যাঁ, গোসলের ফরজ জানো কটা গোসলের ফরজ? মানুষ যে নাপাক হয়ে যায়, নাপাক হয়ে গেলে তাকে পবিত্রতা অর্জন করতে হবে।
হুম।
তো গোসলের ফরজ আপনাদের জানা আছে?
তিনটে।
তিনটে। কি কি বলতে পারবে
উজু। না।
বলো, আপনারা কেউ জানেন? দেখো, গোসলের ফরজ তিনটে, গোসলের ফরজ তিনটে। তিনবার কুল্লি করা গড়গড়ার সাথে, নাপাক হয়ে গেলে এটা প্রথম করব। দ্বিতীয়, নাকের নরম মাংস পর্যন্ত পানিকে পৌঁছাবো তিনবার। তারপরে পুরো শরীরকে ভালোভাবে ধৌত করে নেবো যেন একটা লোমের গোড়া শুকনো না থাকে। এইভাবে যদি গোসলটা, গোসলের প্রথমে যদি এইভাবে না করে, যদি শুধু পানি ঢেলে যদি গোসল করে অজু করে যদি চলে যায়, ফরজ যদি আদায় না করি, বুঝতে পেরেছো, তাহলে কী হবে? আমার ফরজ গোসল আদায় হবে না। আর ফরজ গোসল যদি আদায় না হয় তাহলে আমি নাপাক রয়ে যাচ্ছি। আমি নামাজ পড়লেও নাপাক ব্যক্তি নামাজ পড়লে কোনো কাজ হবে কি? তাহলে আমাকে গোসলের ফরজ জানতে হবে, তাই তো? তো দর্শক আপনারা দেখতে পেলেন এবং Mubarak ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে ভাইয়েরা সাধারণ প্রশ্নর অনেকটাই জবাব দিয়ে দিয়েছে। তো আমরা আমাদের চ্যানেলের তরফ থেকে একটি পুরস্কার দেবো, আপনারা ভিডিওটি দেখুন আর আমাদের সাথে থাকুন। তো দর্শক, আমরা Mubarak ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে ভাইকে একটি পুরস্কার দিচ্ছি, আপনারও একটি পুরস্কার, আপনিও একটি পুরস্কার নিন। হাত মেলান, মাশাআল্লাহ। তো ভাই, আমরা যে এই ধরনের ভিডিও তৈরি করছি যে সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে, যে এই যে ছোট ছোট যে জেনারেশন, যে এই যে বাচ্চাগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা এগুলো আপনাদের গ্রামের বাচ্চা না? তো এই যে বাচ্চাগুলো যে এরা ফোন দেখে, আপনারা তোমরা সব ফোন দেখে তো? তোমরা সব ফোন দেখো তো? তো তোমরা আজ থেকে ফোনেতে Mubarak ইসলামিক কুইজ চ্যানেল দেখবে, যার মাধ্যম দিয়ে তোমরা দিনকে শিখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে। এই যে ধরনের ভিডিও তৈরি করছি, এগুলো ভালো না খারাপ বলুন?
ভালো ভালো।
ভালো। আপনারা আমাদের চ্যানেলের তরফ থেকে কিছু শিখতে পেরেছেন?
ইনশাল্লাহ শিখতে পেরেছি।
শিখতে পেরেছেন, মাশাআল্লাহ। তো দর্শক আপনারা দেখতে পেলেন, এবং কি বলে এই জায়গাটার নাম? প্রতাপপুর।
প্রতাপপুর মোল্লাপাড়া, পাতি পাতিহাল স্টেশন পড়ে, তাই তো আপনাদের? তো এইখানের বাসিন্দার কথা শুনতে পেলেন। তো আপনারা যদি কিছু বলার থাকে তো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি মনে হয় ভিডিওটি বেশি উপকার আসতে পারে তো বেশি থেকে বেশি শেয়ার করবেন, কেন আপনার শেয়ারের মাধ্যমে অনেক মুসলিম ভাইয়েরা আমার এইগুলো কথাগুলোকে জানতে পারবে। আর আমি হচ্ছি এস কে মোবারক, ক্যামেরায় Sk Chand. আসসালামু আলাইকুম।